নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চিকেন সাটে। তাহলে আসুন বন্ধুরা, এই চিকেন শাটের রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই চিকেন সাটে করব কিন্তু একদম ঘরোয়াভাবে অল্প কিছু উপকরণ দিয়ে। এখানে দেখুন, এক বাটি আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে একদম পাতলা করে কেটে নিয়েছি এইভাবে। এবার প্রথমে আমি লেবু রসটাকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার দিয়ে দিলাম এখানে রসুন আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি সস, দেবো এক চামচের মতো সয়া সস। এবার দিয়ে দেবো এক চামচ টমেটো সস, এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এবার আমি এখানে দেব এক চামচের মতো সাদা তেল। সব কিছু দিয়ে আমি এখানে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মশলার সাথে চিকেনগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এবার দেখুন, এই স্টিকগুলো, কাঠিগুলো আমি জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে এই যখন চিকেন সাটেটা বানাবো তখন কিন্তু এটা কাঠিটা পুড়ে যাবে না। আর আমি এইগুলো দেখুন, ক্যাপসিকাম, পেঁয়াজগুলো এইভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এই রেস্টে থাকা যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এখানে আরও কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এবার কাঠির মধ্যে সব চিকেন আর এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোগুলো সাজিয়ে নেব। দেখুন, প্রথমে ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম। এইবার আমি একটা চিকেন দেব, আবার টমেটো দিলাম। এইভাবে প্রত্যেকটা কাঠিতে আমি এগুলো সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, একটা চিকেন সাটে কিন্তু আমার বানানো হয়ে গেছে। আবার দেখুন আর একটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন পুজোর সময় কত রেস্টুরেন্টে কিন্তু ভালো ভালো খাবার থাকে, কিন্তু বন্ধুরা এরকম যদি বাড়িতে বানানো যায় তাহলে আর রেস্টুরেন্টের কথা মনেই থাকবে না। বাড়িতেই কিন্তু রেস্টুরেন্টের মতো বানিয়ে খাওয়া যায়, তাতে শরীর মন দুটোই ভালো থাকে। দেখুন বন্ধুরা, আমার এই চিকেন সাটেটা বানানো হয়ে গেছে। এইভাবে সমস্ত কাঠিতে আমি এইভাবে গেঁথে নিচ্ছি। দেখুন আমার এইগুলো বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দেবো। এক চামচের মতো তেল দিলাম। এবার সমস্ত সাটেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন একটু উল্টে দিলাম। এবার দেখুন যে চিকেনের মধ্যে যে এটা স্যুপটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখলাম। পনেরো মিনিট পরে ফিরে আসছি, দেখুন আবার উল্টে দিলাম। প্রায় হয়ে গেছে। বন্ধু এগুলো বন্ধুরা এগুলো কিন্তু একটু একটু পোড়া পোড়া হবে, তাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দেখুন আমার সাটেগুলো সব হয়ে গেছে। এবার দেখুন আমি পরিবেশন করার পালা একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু প্লিজ একটু শেয়ার করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে, অন্য কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।